এই খবরদার।
এই জামা ওই যে আমি কিনছিলাম না, ঈদের দিন কিনে দিছিলাম এই জামাটা।
হ্যাঁ, সেই 6 মাস।
ওরে শালি, তুমি নতুন জামা, তোমার অনুষ্ঠান নাই কিছু, তুই নতুন জামা পরছাও, তুমি নতুন জামা পরছাও, এই জামার মূল্য কত তুই জানিস? কত টাকা কাম করে করে এই জামাটা আমি কত কষ্ট করে কিনছিলাম, আর তুই এই জামা পর লাঠি করে ইমন লাঠি লিয়াই তো।
আচ্ছা তুমি কিসের জন্য কিনতেছ? পড়ার জন্যই তো।
পরার জন্য ছুঁই ছুঁই পরবো প্রতিদিন পরিষ্কার।
কেন কাই দেশ আমাক বিয়া দিছিল মা, কেন কাই দেশ আমাক বিয়া দিছিল মা, ওই না দেখ মা কেন কাই কইরা মাইছে মা, ওই না দেখ মা ফাইডাই ফাইডাই গেছে মা। আল্লাহ তুমি আমার কোনে ফেলাইছিলে এই গাছটির সাথে বিয়ে করে। আমার এত সুন্দর চেহারা সব নষ্ট হয়ে গেল, তাও তো এক জোড়া স্যান্ডেলও কিনে দেয় না। আমার জীবনটা নষ্ট হয়ে গেল। ওই মনিরের সাথে প্রেম করেছিলাম, ওর সাথে যদি আমি চলে যেতাম তাও তো আমার এই দিনটা আজকে দেখা লাগছে না। আজ 3 দিন ধরে খাইনি।
ও বউ কথা কও, এই দাও শোনো, দেই দাঁড়াও, জুতো দেই দাঁড়াও, দেই দেই।
কি ব্যাপার তুমি জুতা কে বগলে? আমার মান সম্মান আর কিচ্ছু জানি না।
এই জামা ওই যে আমি কিনছিলাম না, ঈদের দিন কিনে দিছিলাম এই জামাটা।
হ্যাঁ, সেই 6 মাস।
ওরে শালি, তুমি নতুন জামা, তোমার অনুষ্ঠান নাই কিছু, তুই নতুন জামা পরছাও, তুমি নতুন জামা পরছাও, এই জামার মূল্য কত তুই জানিস? কত টাকা কাম করে করে এই জামাটা আমি কত কষ্ট করে কিনছিলাম, আর তুই এই জামা পর লাঠি করে ইমন লাঠি লিয়াই তো।
আচ্ছা তুমি কিসের জন্য কিনতেছ? পড়ার জন্যই তো।
পরার জন্য ছুঁই ছুঁই পরবো প্রতিদিন পরিষ্কার। আমার মাটি পড়ছে,
সেই 5 বছর আগে একটা জামা দিয়েছিলাম, এই 5 বছর পরে একটা জামা দিয়েছে, ওইটি তো ছিঁড়ে গেছে নাকি?
আস্তে আস্তে লড়ো, সিঁড়ি মেয়ে যায় পরে।
ওরে আল্লাহ, আমার কার কাছে ফেলাইছিল আল্লাহ, তুমি কিসে পড়েছি আমি?
আসলে তোকে না কইছি লিপস্টিক একটু কম কম লিস, মেকআপটা কম কম লিস, এত এত লিচু যদি পুরো যায় আর টিয়া লাগ, টিয়া না লাগে না, এগুলো টিয়া লাগে না।
আচ্ছা তোর কি কম আছে? তোর জমি জাতি তো সবই আছে, তুই এরকম কিপটি মুখ করিস কেন?
কিসের জমি দামি? জমি দামি কি তোকা দেবো রে? আমার ছাওয়াল মিয়া খাবি, তোকে খাবো কে রে? পরের মিয়া খা লাভ কি?
ওরে আল্লাহ, নিজের জীবন বাড়া যাচ্ছে আর ও করতেছে ছাল মেয়ে তো আশা লাগবে নাকি?
হ্যাঁ, আসার চিন্তা পরে তো কইছি যে তুই ঘরে থাকবো, নতুন কিছু পরবো ল, জামা পরবো ল, সবই।
স্যান্ডেলকে বগলে তলায় নিছি।
ওরে আল্লাহ, আমার জানের মধ্যে, আমার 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 জানের মধ্যে সুম করছে। ওরে শালি, তুমি আমার দামি স্যান্ডেল তুমি আমাকে ফেলা দাও, হ্যাঁ তুমি আমার স্যান্ডেল ফেলা দাও। আমার স্যান্ডেলটা কত টাকা দিয়ে স্যান্ডেল কিনছি রে, 500 যাত্রী উঠবি এই স্যান্ডেলে।
এই ফুটপাতের 20 টাকা স্যান্ডেলের জন্য তুমি আমাকে এত জোরে মার।
এ 20 টাকা কামাই করে দেও গা শোনা, দেও কয় টাকা লাগে? 20 টাকা জীবনে কামাই করছে আও, হ্যাঁ 20 টাকা কামাই করছে আও, কত ফাটে 20 টাকা কামাই করতি।
হাসিস কিসের জন্য? হাসিস কিসের জন্য? কিপটি, তোর সাথে বিয়ে করে আমার
মারবো মার, জামাই টান লাগে গেছে, ছিঁড়ে গেলে কি করবো? নো
আমি কোনে পড়েছি আল্লাহ।
মাটি বললো
মা কোনে বিয়ে দিছিলি?
এখন কাজ, এখন কত লাগে কাজ?
কত কইছিলাম ওই মনির ছেলেটা সেই ভালো, দিলি না।
তুমি খালি মানসির নাম কও আমার সামনে, মানসির নাম কও।
ও
তুই আবার মানসির নাম কও, ক মানসির নাম ক, ও আবার ক, ক মানসির নাম ক,
কমলানে
মানসির নাম ক আমার সামনে। মার কি তোমার সাথে
কেন কাই দেশ আমাক বিয়া দিছিল মা, কেন কাই দেশ আমাক বিয়া দিছিল মা। ওই না দেখ মা কেন কাই কইরা মাইছে মা, ওই না দেখ মা ফাইডাই ফাইডাই গেছে মা।
এই জোরে মারিয়া লাইছে রে,
তোর না জামাই কিপটা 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 মা, হয় না দেখ মা কেন কাই কইরা মাইছে মা।
কোনে লাগছে?
ওই না দেখ মা ফাইডাই ফাইডাই গেছে মা। দে
ওরে তুমি তোমার আমার গায়ে হাত দিবে।
তুই আমাকে মারলো কিসের জন্য? তোর দাদা খাবো না, তোর বাড়ি ধরে থাকবো না আমি।
শোনো শোনো, ওরে তুই কি হল্লু?
যা, থাক থাক।
আমার জামা কি হল্লু? তুই আমার জামা কি হল্লু? ওরে তুই আমার জামা কি হল্লু? তুই আমার মারবো, তুই আমার মারবো মার, তুই আমার জামা ছিল কে?
থাক তোর সংসারে,
কত টাকা দিয়ে কিনছিলাম, আমার বাপের পকেট থেকে টাকা চুরি করে করে কিনছিলাম। ওরে আল্লাহ, আমার জামা কি হইলো?
থাক তোর সংসারে, তোর সংসারে আমি আর আসতেছি না।
না আসলো যা, পারলে শ্বশুর বাড়িতে
দাঁড়া, খালি আয় না।
ওই যে আমাকে মারিস মা, আর আমার জামাই মারিস কে? খালি বিয়ে করছিলাম, যা যা।
এই খবরদার।